Praise the Lord. সকলকে জয় যিশু। গীতসংহিতা 34 অধ্যায় 8 পদে বলে, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। সত্যি আমাদের প্রভু মঙ্গলময়, কিন্তু কীভাবে আস্বাদন করব, কীভাবে তার স্বাদ গ্রহণ করব, তাকে কীভাবে চেখে দেখব? সেটা হলো তার উপরে বিশ্বাসের দ্বারা। তার উপরে বিশ্বাস রেখে যখন আমরা তার বিশ্বাস করব, আমরা মুশকিলে যখন থাকি, যখন আমাদের প্রবলেমে, আমাদের সমস্যায়, আমাদের অভাবে, আমাদের আর্থিক পরিস্থিতিতে, যে কোনো অবস্থাতেই হোক না কেন, তখনই আমরা প্রভুকে চেখে দেখতে পারবো। যখন তিনি আমাদেরকে উদ্ধার করবেন, তিনি আমাদেরকে মুক্তি দিবেন, কারণ আমরা তাহার উপর বিশ্বাস রেখেছি। গীতসংহিতা তাই 91 অধ্যায়ে বলে, সে আমার নাম জ্ঞাত হইয়াছে, সেজন্য আমি তাহাকে উদ্ধার করিব। ঈশ্বরের সন্তানেরা, আজকে যদি আপনি মুশকিলে থাকেন, নিরাশায় থাকেন, অবশ্যই আপনি তাহাকে চেখে দেখবেন। আজকে যদি আপনি মুশকিলে থাকি, তাহলে আমরা আজকে তাকে চেখে দেখব, তার স্বাদ গ্রহণ করতে পারবো। শুধুমাত্র কেবল প্রভুর উপরে দৃঢ় বিশ্বাস রাখুন। আপনাকে, আমাকে তার উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে। তিনি আমাকে, আপনাকে উদ্ধার করবে। আর এই সুন্দর বাক্যের দ্বারা ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।